নমস্কার বন্ধুরা, Our Village Our Food আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা যাব শিবনিবাস।
আর আমরা পুরো রেডি হয়ে গিয়েছি, আর সকালবেলা উঠে স্নান টান সেরে নিয়েছি, আর ওখানে গিয়ে আমরা সবাই পুজো দেব, তাই আমরা সবাই আবার যাচ্ছি। আমি যাচ্ছি, দাদা যাচ্ছে, বৌদি আর ঘন্টু। ঘন্টু তো রেডি হয়ে সারা পাড়া ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখিয়ে বেড়াচ্ছে, নতুন জামা পরেছে, ও বেরিয়ে গিয়েছে। চলো তাহলে আমাদের শিবনিবাস মন্দিরটা ঘুরে আসা যাক। এই যে আমার ঘন্টু চলে এসছে, আর আমরা যাচ্ছি আজকে স্কুটিতে। আর আমাদের সঙ্গে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে যা যাক।
এবং তাহলে জল দাও।
আর আমরা শিবনিবাস মন্দিরে চলে এসেছি, আর এখানে আমাদের স্কুটিটা রাখলাম। আর ওই যে দাদা আর ঘন্টু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর বৌদি এখানে মানে আমরা পুজো দেব সেই কারণে সব গুছিয়ে নিচ্ছে। আর আমরা শিবনিবাস মন্দিরে চলে এসেছি, আর শিব ঠাকুরগুলোকে পুজো দিয়ে নেব। তো এখন বাজে সাড়ে দশটা বেজে গিয়েছে, তো বারোটার সময় পুরো মন্দিরগুলো বন্ধ হয়ে যায়, তো তাড়াতাড়ি করে আমরা এখন পুজো দিয়ে নেবো। আর সেরকম এখন ভিড় নেই। চলো তাহলে মন্দিরের গিয়ে পুজোটা দিয়ে নিই। এই যে কত বড় মন্দির।
ঘন্টা দেবো এই আমাকে একটু দিবি তো, আমি একটু খাবো।
আমাদের সব মন্দিরে পুজো দেওয়া হয়ে গিয়েছে, তো আমরা এখন এই মন্দিরগুলো একটু ঘুরে ঘুরে দেখব। আর আমাদের এই রামসীতা মন্দিরে কোনো রকম ভিডিও বা ফটো তুলতে দেওয়া হয় না, তো সেই কারণে আমরা রামসীতার মন্দিরটা ঠাকুরটা দেখাতে পারলাম না। আমাদের এই শিবনিবাস নাম প্রতিষ্ঠাতা করেছিল কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র।
এই মন্দিরটা এই মন্দিরটা নির্মাণ হয়েছিল সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। আর এই মন্দিরটা নির্মাণ করেছিল কৃষ্ণচন্দ্র রাজা তার প্রথম স্ত্রীর জন্য। আর এই মন্দিরটার নাম হলো রাজ রাজেশ্বর মন্দির। এটাকে বুড়ো শিব মন্দিরও বলা হয়। আর এই মন্দিরের ভিতরে আছে কোষ্ঠী পাথরের নির্মিত শিবলিঙ্গ, আর এর উচ্চতা আট ফুট। আর এই শিবলিঙ্গটা এশিয়ার বৃহত্তম শিবলিঙ্গ।
আর এটা হলো ছোট মন্দির, কৃষ্ণনগরে কৃষ্ণচন্দ্র রাজা তার দ্বিতীয় স্ত্রীর জন্য এই মন্দিরটা প্রতিষ্ঠিত করেছিল। তো এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। এই মন্দিরে শিব ঠাকুরটা হলো সাত ফুট। আর আমরা এখন যাব, এই সামনেই একটা ঘাট আছে, ফেরিঘাট বলে, তো সেই ঘাটে যাব। চলো তাহলে। আর এই যে হলো আমাদের ফেরির ঘাট। তো আগেই আমরা এই রাস্তা দিয়েই আসতাম নৌকা পার হয়ে, তো এখন মানুষ সুবিধার জন্য ওইখান দিয়ে ঘুরেই আসে ভালো রাস্তা দিয়ে, কেউ আর এখন নৌকা পারাপার হয় না। আর এই যে আমরা এই রাস্তা দিয়ে আসলাম, ওই যে মন্দির দেখা যাচ্ছে। আর কি দারুণ জায়গাটা, আর ঠান্ডা হাওয়া বইছে, আর চারিদিকে আমবাগান, দারুণ জায়গাটা। আর আমরা চলে এসেছি এই ফেরির ঘাটে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে শ্মশান, আর কত নৌকা রয়েছে। আর এই রাস্তায় এখনো অতটা মানুষ আসে না। আর এই যে দেখা, এই রাস্তা দিয়ে আগে আমরা আসতাম এই ব্রিজ পার হয়ে, আর এই ব্রিজ পার হয়ে আসলে মন্দিরটা খুব শর্টে আসা যায়। খুব সুন্দর জায়গাটা। আর আমরা চলে এসেছি এই যে ব্রিজের ওপর চলে এসেছি।
তুই ওখানে উঠে গেল।
আর খুব ভয়ও লাগছে, কাঠের ব্রিজ, আর ঘন্টু তো হাত ধরে রয়েছে,
আমি তো হাত ধরে করে রয়েছি, আমি তো এখানে দাঁড়িয়ে গেছি একটা কিছু ফেলার জন্য।
ওর হাতটা ধরেছিলাম, ও ছেড়ে দিচ্ছে। আমার ভয় লাগছে কিন্তু ওর ভয় লাগছে না, কেমন।
চলে গেল দেখো এটা কাঠিটা।
হুম। আর ঘন্টু ওপর থেকে একটা কাঠি এনেছে, সেগুলো জলের মধ্যে ফেলছে। আর ওই দেখা যাচ্ছে ওই যে আমরা যে ব্রিজটা দিয়ে আসলাম, সেই ব্রিজটা, বড় ব্রিজটা।
কি রে
একজনের সঙ্গে কথা বলতে হবে, ব্যান্ডার দিয়ে কথা বলা ব্যান্ডার কথা বলবে, বললো নাম্বার দেবা।
আর আমাদের ওই ঘাটটা ঘোরা হয়ে গিয়েছে, ওই যে দাদা ক্যামেরা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। একাদশী থেকে শিবরাত্রি পর্যন্ত মেলা হয়, পুরো অনেক কটা দিনই হয়, আবার এক মাস থাকে, ভাঙা মেলাও থাকে। আর কৃষ্ণচন্দ্র রাজা এই শিবনিবাসে একশো আটটা মন্দির আর একটা প্রাসাদ নির্মাণ করে। আর এখন বর্তমানে আছে তিনটে মন্দির, একটা রাম সীতা মন্দির, আর এই একটা রাগেশ্বরী মন্দির, আর ওটা এটা হলো রাজরাজেশ্বরী মন্দির। আর এই মন্দিরের পাশেই রয়েছে রামসীতা মন্দির, আর এটা হলো রামসীতা মন্দির, আর এর উচ্চতা হলো পঞ্চাশ পঞ্চাশ ফুট। আর ওখানে যে রামচন্দ্র আর সীতা আছে, তো রামচন্দ্রটা হলো কালো পাথরের, আর সীতা দেবী সীতা হলো অষ্টধাতু। আর পাশেই আছে অনুজ লক্ষণ। আর ওখানে ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। আর মন্দিরের এই আশেপাশে যে এই ফাঁকা মাঠ রয়েছে, এখানে সেই মেলা হয়, আর আর প্রচণ্ড ভিড় হয় এই মেলাতে। আর এই মেলাটা এখান থেকে শুরু হয়েছে ওই স্কুল, ও সামনে একটা বড় হাই স্কুল আছে, তো ওই স্কুলের ওখানে শেষ হয়, মানে হয়তো দু কিলোমিটার হবে, এত দূর মেলা হয়। আর একদম শিবনিবাস মন্দিরের পাশে রয়েছে রাজার প্রাসাদ, তো সেখানে আমরা যাচ্ছি।
আরে হাঁটে ভিডিও করবো।
খুব সুন্দর জায়গাটা, আমার তো খুব ভালো লাগে।
দে দে দে, খুব ঠান্ডা এখানটা।
হ্যাঁ,
এইটা, ওইটা পুরো ভাঙা, ভেঙে গিয়েছে। এই দেখো, এটা গেট, গেট ওইটা ওইটা।
আর এই হলো রাজার প্রাসাদ, এখানেই ছিল। আর কিছু আছে, আর কিছু কিছু ভেঙেও গিয়েছে, তো ইট সুরকি তৈরি তো। আর এটা হলো সিংহ দুয়ার, তো আমি এপাশে চলে এসেছি, চলো এই পাশটা একটু ঘুরে দেখাই। আর এই যে হলো এই ভেতরটা, কিছু কিছু আছে আর কিছু কিছু ধ্বংস হয়ে গিয়েছে। আর দারুণ জায়গাটা, কি বড় বড় গাছ দেখতেই পাচ্ছ, চারিদিকে অন্ধকার, আর কি ঠান্ডা জায়গাটা। আর এখানে একটা আছে মন্দির, তো মন্দিরটা বন্ধ, এটা হলো কালী মন্দির। আর আমাদের শিবনিবাস ঘোরা হয়ে গেছে, আর এই প্রাসাদটাও ঘুরলাম, খুবই সুন্দর, আর তোমাদেরকেও দেখালাম। আর আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম, আর বড় করছি না। তো আবার দেখা হবে ভালো একটা ভিডিওতে। Tata, bye bye. Ghantu, bye bye.
Tata, bye bye.